এবার 6 নম্বর রাশি অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের দেখি কি উঠেছে। একটা হচ্ছে পেজ অফ সোর্ডস আর একটা হচ্ছে the emperor. চলো 2025 সাল কেমন যাবে কন্যা রাশিদের জন্য জেনে নিই।
2025 সালের জন্য কন্যা রাশির জাতক জাতিকাদের যে দুটো কার্ড উঠেছে সেটা হচ্ছে পেজ অফ সোর্ডস এবং the emperor. এটি বোঝাচ্ছে তোমার জ্ঞানের প্রতি তীব্র আকর্ষণ থাকবে। 2025 সালে নতুন কিছু শেখার ইচ্ছা এবং মানসিক কৌতূহলও কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। কন্যা রাশির জাতক জাতিকারা 2025 সালে নতুন শিক্ষা, গবেষণা বা সৃজনশীল কাজে নিজেদের জড়াবে। দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে, তবে তাড়াহুড়ো করলে ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। সম্পর্কের ক্ষেত্রে কথোপকথনে সতর্ক থাকতে হবে, কারণ তোমার স্পষ্টবাদিতা অন্যদের আহত করতে পারে। এই কার্ডগুলোর মাধ্যমে বোঝাচ্ছে যে তোমার বুদ্ধি এবং যোগাযোগ দক্ষতার উপরে বিশেষ জোর কিন্তু দিতে হবে 2025 সালে। এটি শক্তি, স্থিতিশীলতা এবং নেতৃত্বের প্রতীকও বোঝাচ্ছে। এটি দায়িত্ব গ্রহণ এবং নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকে কাজ করার ইঙ্গিত দিচ্ছে 2025 সালে। 2025 সালে কর্মক্ষেত্রে তোমার নেতৃত্ব গুণ প্রকাশ পাবে। তুমি জীবনে স্থিতিশীলতা আনতে পারবে এবং আর্থিক দিক থেকে শক্তিশালী হতে পারবে। এটি নির্দেশ করে যে তুমি নিজের জীবনে একটি দৃঢ় ভিত্তি তৈরি করবে। ব্যক্তিগত জীবনে পিতৃস্থানীয় কারো সাহায্য পেতে পারো। পেজ অফ সোর্ডস কার্ডটি বোঝাচ্ছে যে তোমাকে শেখার এবং মানসিক বিকাশের দিকে পরিচালিত হতে হবে 2025 সালে, যেখানে the emperor যে কার্ডটি সেটা বোঝাচ্ছে এই জ্ঞানকে একটি শক্তিশালী ভিত্তিতে রূপান্তর করার সুযোগ কিন্তু তোমার জীবনে আসবে। এটি ইঙ্গিত দিচ্ছে যে কন্যা রাশির জাতক জাতিকারা 2025 সালে তাদের জীবনে নতুন অধ্যায় শুরু করতে সক্ষম হবে, যেখানে সৃজনশীল চিন্তা এবং নেতৃত্ব একত্রে কাজ করবে। 2025 সালে কতগুলো নিয়ম তুমি মেনে চললে ভালো ফল পাবে, যেটা হচ্ছে নিজস্ব দায়িত্ব তোমাকে পালন করে যেতে হবে এবং পরিকল্পনা করে কাজ করতে হবে। অতিরিক্ত তাড়াহুড়ো এড়িয়ে ধৈর্যের সঙ্গে সিদ্ধান্ত নিতে হবে এবং তোমার জ্ঞানকে কাজে লাগিয়ে জীবনে স্থিরতা আনতে হবে। এটি একটি অত্যন্ত ইতিবাচক এবং শক্তিশালী বছর নির্দেশ করছে তোমার জন্য। 2025 সালে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহের কি নির্দেশ পাওয়া যাচ্ছে সেটা জেনে নেব। বিবাহ সংক্রান্ত বিষয়ে নতুন আলোচনা বা পরিকল্পনা হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে স্বচ্ছতা ও খোলামেলা যোগাযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এবছরে। বিবাহিত জীবন বা ভবিষ্যৎ সঙ্গীর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে দায়িত্ব ও শৃঙ্খলা বজায় রাখতে হবে। যদি তুমি অবিবাহিত হও তবে পরিবারের বড়দের সাহায্যে বা নেতৃত্বে বিবাহের সম্ভাবনা কিন্তু রয়েছে। বিবাহিতদের জন্য সম্পর্ক স্থিতিশীল হবে, তবে কিছুটা কঠোর নিয়ম বা দায়িত্ব পালন করতে হতে পারে।
কর্মের বিষয়ে 2025 সাল কেমন যেতে পারে? কর্মক্ষেত্রে নতুন সুযোগ বা প্রকল্প আসতে পারে। তোমাকে দ্রুত সিদ্ধান্ত নিতে হতে পারে এবং নতুন দক্ষতা শেখার প্রয়োজন হতে পারে। কর্মজীবনে তোমার নেতৃত্ব ক্ষমতা বাড়বে, উচ্চ পদ বা দায়িত্বশীল পদ পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা নিজের ব্যবসা করছো তারা এটি আরও স্থিতিশীল করতে সক্ষম হবে। কর্পোরেট বা সরকারি চাকরির ক্ষেত্রে এটি উন্নতির ইঙ্গিত দিচ্ছে। ধৈর্য ধরে পরিকল্পনা করতে হবে এবং সিনিয়রদের নির্দেশনা মেনে চলতে হবে। অর্থ উপার্জনের ক্ষেত্রে নতুন চিন্তাধারা বা পরিকল্পনা আসবে, তবে কোনো বিনিয়োগে তাড়াহুড়ো না করে আগে ভালোভাবে গবেষণা করতে হবে। অর্থনৈতিক দিক থেকে স্থিতিশীল বছর, তুমি ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করতে পারবে। জমি জায়গা বা সম্পত্তি সংক্রান্ত লাভ হতে পারে। বুদ্ধিমত্তার মাধ্যমে আর্থিক অবস্থার উন্নতি হবে। সন্তান স্থানে সন্তানদের শিক্ষা বা নতুন কোনো কাজের ক্ষেত্রে উন্নতি হবে। তারা পড়াশোনা ভালো করবে এবং নতুন আগ্রহের ক্ষেত্র তৈরি হতে পারে। সন্তানদের প্রতি তোমার দায়িত্ব বাড়বে, তুমি তাদের জন্য একটি ভালো ভিত্তি তৈরি করতে পারবে। সন্তান সংক্রান্ত বিষয়ে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। যারা সন্তান চাও তাদের জন্য এটি সাফল্যের বছর হতে পারে। এবারে হেলথের বিষয়ে আসা যাক। মানসিক স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, কারণ অতিরিক্ত চিন্তা বা উদ্বেগ তোমাকে ক্লান্ত করতে পারে। শারীরিক দিক থেকে স্থিতিশীল বছর, তবে নিয়মিত রুটিন বজায় রাখা জরুরি। পুরনো কোনো রোগ ভালো হতে পারে। পেশি বা হাড় সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে বিশেষ যত্ন নেওয়া দরকার। জীবনের সব ক্ষেত্রেই সঠিক পরিকল্পনা এবং শৃঙ্খলা বজায় রাখা জরুরি। নিজেকে মানসিকভাবে প্রস্তুত রাখতে হবে এবং নতুন সুযোগ কাজে লাগাতে হবে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে গবেষণা এবং অভিজ্ঞদের পরামর্শ অবশ্যই গ্রহণ করতে হবে। নিজের স্বাস্থ্য এবং পারিবারিক দায়িত্বের প্রতি অবশ্যই সচেতন থাকতে হবে 2025 সালে। 2025 সাল তোমার জন্য উন্নতির একটি বছর হতে চলেছে, যদি তুমি দৃঢ় মনোভাব এবং সঠিক দৃষ্টিভঙ্গি বজায় রাখতে পারো।
যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ, নমস্কার।